নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
keto diet কি ক্ষতিকর? হ্যাঁ, keto diet কিছু ক্ষেত্রে উপকারী হলেও এটি সবার জন্য উপযুক্ত নয় এবং দীর্ঘমেয়াদ ক্ষতিকর হতে পারে। কিটো ডায়েটের কিছু উপকারিতা: দ্রুত ওজন কমানো যায়, টাইপ 2 ডায়াবেটিস ও PCOS এর কিছু ক্ষেত্রে উপকারী, ইনসুলিন ও ব্লাড সুগার কমাতে সাহায্য করে, এপিলেপসি রোগীদের জন্য চিকিৎসায় ব্যবহৃত হয়। কিটো ডায়েটের ক্ষতিকর দিক, বিশেষ করে দীর্ঘমেয়াদী keto diet কেউ নিলে। কিটো ফ্লু, শুরুর দিকে দুর্বলতা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি দেখা দিতে পারে। পুষ্টির ঘাটতি, ফল, শাকসবজি ও দানাশস্য না খাওয়ায় ভিটামিন বি, সি, ফাইবার কমে যেতে পারে। হৃদরোগের ঝুঁকি, বেশি পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট খেলে LDL খারাপ কোলেস্টেরল বাড়তে পারে। হজমের সমস্যা, কম ফাইবার খাওয়ার কাজ জন্য কনস্টিপেশন হতে পারে বা হজমের সমস্যা হতে পারে। লিভার ও কিডনির ওপর চাপ, বেশি প্রোটিন ও ফ্যাট খাওয়ায় লিভার ও কিডনিতে স্ট্রেস পড়ে যেতে পারে, বিশেষত কারোর আগে থেকেই যদি লিভার বা কিডনিতে কোনো রকম সমস্যা থাকে। সবার জন্য নয়, নিজের ব্যক্তিদের জন্য keto diet বিপজ্জনক হতে পারে। লিভার বা কিডনির রোগে আক্রান্ত, গল ব্লাডারের অপারেশন হয়েছে, গর্ভবতী বা স্তনদানকারী মহিলা, খাওয়া দাওয়ার ব্যাধিতে ভোগেন এমন ব্যক্তি। কী করা উচিত? keto diet করলে চিকিৎসকের পরামর্শ নিন, দীর্ঘদিন না চালিয়ে 1 থেকে 2 মাসের জন্য করুন। অন্য স্বাস্থ্যকর ডায়েট চিন্তা করতে পারেন, মেডিটেরিয়ান ডায়েট, ফাইবার ও হোল ফুড ভরপুর ডায়েট। keto diet কিছুজনের জন্য কার্যকর হলেও এটি সতর্কভাবে সীমিত সময়ের জন্য মেনে চলা উচিত। এটি কিন্তু ভুলভাবে শরীরে ব্যবহার করলে কিন্তু দীর্ঘমেয়াদী শরীরের ক্ষতি হতে পারে।